হ্যালো বন্ধুরা, এই যে আমি রেডি হয়ে গেছি আর সানডে ব্লগের পার্ট 2 নিয়ে চলে এসেছি। তো এই যে এখানে আমি রেডি হয়েছি, তোমার একটা জিন্সের টপ পরে নিয়েছি। এই টপটা আমি মার্কেট থেকে নিয়েছিলাম, খুব ভালো লাগছিল, হালকা পাতলা টপ, গরমের মধ্যে পরে আরাম। তো আমি তো শুনিনি কি পরবো, আমি জিন্স টপই সেই জন্য পরে নিয়েছি। তো আমার বান্ধবীটা বলছে যে মার্কেটের দিকে যাব, ভেনাস মোড়ের ওইদিকে একটা সোনার দোকান আছে, ও আর কি যাবে, ওর কাজ আছে। তো বলছে চলো একটা ফুচকা কম্পিটিশান আছে, যে এটা আমার বান্ধবী শিখা, তোমরা কেউ কি চেনো ওকে? তো যাই হোক, আমরা বেরিয়ে পড়েছি যাওয়ার জন্য। তো এখানে টোটোতে উঠে ভেনাস মোড়ের দিকে, ভেনাস মোড়ের একটু আগেই আর কি দোকানটা। তো ওখানে ফুচকা কম্পিটিশান আছে, মানে প্রত্যেক মাসে মাসে বলে হয় কিছু না কিছু। এই যে আমরা চলে এসেছি, এসে আমি এখানে তো দেখেই অবাক যে এত ফুচকা সবার জন্য একটা একটা করে প্লেটে সবাইকে দিয়েছে। 10টা ফুচকা আছে এখানে। বলেছে যে রুলস এটাই ছিল, 1 মিনিটে যে যতগুলো ফুচকা খেতে পারে। আর মানে জলটা না এমনভাবে দিয়েছে, গ্লাসে দিয়েছে, বাটিতে হলে ভালো হতো, সুবিধা হতো। আমি তো 1 মিনিটে না 8টা ফুচকা আমি খেয়েছি। দেখো আমার ফুচকাটা পড়েও গেছে। এই ভিডিওটা যদি আমার ফোনে না, অন্য ওই বন্ধুটার ফোনে, তো ওর ফোন থেকে করা, আর এমন বাজে এসেছে ভিডিওটা, আর জুম করে করে ভিডিও করেছে দেখো। তো আমার বান্ধবীটা আবার 10টা খেয়েছে 1 মিনিটে ফুচকা। আমরা তো কেউ জিততে পারিনি। একটা আন্টি ছিল, আছে অনেক কয়টা আন্টি ছিল বেশিরভাগ, যারা বলছিল কি আমাদেরকে যে আমরাই জিতবো, তারপরে তো ওরাই জিতেছে। তো একটা আন্টি 1 মিনিটে 14টা ফুচকা খেয়েছে, একটা আন্টি 13টা, দুজন ওরা ফার্স্ট সেকেন্ড, আর আমার বান্ধবীটা থার্ড হয়েছিল প্রথম রাউন্ডে, পরের রাউন্ডে আরও হয়েছে। তো ও তো কোনো গিফট পায়নি, আমিও তো পাইনি। এখানে যে সোনার আংটির ডিজাইনগুলো আমি একটু ভিডিও করেছি আমার বরকে দেখানোর জন্য। তো যাই হোক, তারপরে আমরা হচ্ছে বসেছিলাম কিছুক্ষণ বাইরে। তারপরে হয়ে গেল যখন সবাইকে তা গিফট দেওয়া হয়ে গেছে যারা যারা জিতেছে। তারপরে আমরা এই যে বেরিয়ে গিয়েছিলাম, বেরিয়ে গিয়ে একটু সামনে ভাবছিলাম কি করব, মেলা হচ্ছে এখানে, যে মেলাতে যাব কি যাব না, এরকম দুমনা দুমনা করছিলাম। তো সবার আগে তো এই যে গরম লেগেছে এত, যে আইসক্রিম নিয়েছিলাম, এই কর্নেটোটা নিয়েছিলাম ছোট। কার কোন আইসক্রিম খেতে ভালোবাসে? আমার তো কর্নেটো ভালো লাগে, সব রকম আইসক্রিম খেতে ভালো লাগে। তারপরে করতে করতে তারপরে আমরা চলো মেলায় যাই। তারপরে যে মেলায় এসেছি, শিলিগুড়িতে বৈশাখী মেলা হচ্ছে জলপাই মোড়ে, তো সেখানেই এসেছি। কিন্তু এসেই তো মানে বোকা সেজে গেছি, এত ভিড় রবিবারের দিন ভাবতেই পারিনি যে মানে এত ভিড় হবে। তো মেলাতে এসেই সবার আগে তো মেলাতে ঢুকতেই না আমার বালুরঘাটের এক্সপো মেলার কথা মনে পড়ে গেল। একদম সেম ওই রকম যে এত বড় গেট আর টিকিটের যা ভিড়ে লাইন, বাপরে বাপ! রবিবারের দিন তো সবার ছুটি, সবাই মেলাতে এসেছে।
তো তারপরে টিকিট তো কাটা হয়ে গেছে, 10 টাকা করে টিকিট ছিল। তারপরে ঢুকতেই প্রথমেই তো ওই যে অফিস একটা ইয়ে করা থাকে, তো সেটাই দেখলাম যে এক্সপো মেলাতেও আমাদের এরকম, মানে মেলাগুলো তো প্রায় বড় বড় মেলাগুলো তো এরকমই হয়। তারপরে একটা একটা করে সব জিনিসের দোকান, এই যে কিন্তু যেটা দেখলাম যে মেলাতে খুব জিনিসের দাম, এক্সেস দাম জিনিসের, লুটে নিচ্ছে একদম। দেখো কানেরগুলো কি সুন্দর না, কিন্তু খুবই দাম ছিল, এক একটা কানের প্রায় 150 টাকা না 200 টাকা করে বলছিল সেট, না কত করে বলছিল আমি অত ভালো করে আমার মনে নেই। খুব সুন্দর লাগছিল দেখতে, কিন্তু জিনিসের খুব দাম। আমি কিচ্ছু কিনিনি, শুধু ঘুরছি, লোকের ঠেলাঠেলি ভিড়ের মধ্যে ঘুরে চলে আসি আমরা। তারপরে এইদিকে সব এই যে জিনিসগুলো বসেছে, সব এই যে 360 ডিগ্রি, তারপরে হচ্ছে ব্রেক ডান্স, সব কিছু নাকরদোল্লা সব কিছু বসেছে। গরমে মানে ঠেলাঠেলি, মানুষের ভিড় এত। তো মানে যখন গিয়েছি সেজন্য একটু ঘুরেই নিলাম, রাউন্ড দিয়ে নিয়েছি কোথায় কি দোকান বসেছে, জিনিসগুলোর দাম শুনছিলাম, খুব প্রচণ্ড দাম। কাপ সেটগুলো বাইরে নর্মালি অন্য মেলাতে, আমরা জগদ্ধাত্রী মেলাতে যাই, সেখানে তো প্রায় 100 টাকায় পাওয়া যায়, এখানে 180 টাকা করে ছিল মনে হয়, না 160 টাকা করে। তারপরে এই জিনিসগুলো আমরা ফাটাচ্ছিলাম। তো এই যে এখানে গোপালের মূর্তিটা দেখো এত সুন্দর আর এত বড়, খুব সুন্দর ছিল জিনিসটা। তারপরে তো আমি বাড়িতে চলে এসেছি। চলো বাই, টাটা।